তো বন্ধুরা, আমি হলাম এই শহরের সবচেয়ে বীর এবং সাহসী একজন মানুষ। সেই জন্য আমার কাছে দেখো রয়েছে কত বড় ট্যাঙ্ক, আর এই ট্যাঙ্কটা আমাকে দিয়েছে আর্মির মেজর।
আরে স্যার, স্যার, পুকু স্যার, পুকু স্যার।
কি খবর ভাই, তুমি এরকম দৌড়ে দৌড়ে আমার কাছে কেন এলে?
আরে স্যার, এই শহরে একটা ভয়ানক গরিলা এসেছে, আর এই গরিলাটা সবাইকে মেরে ফেলছে এবং সবকিছু ভেঙে চুরে তছনছ করে ফেলছে। তাই আপনি একমাত্র আছেন যে ওই গরিলাটাকে মারতে পারবেন এবং এই শহরের মানুষগুলোকে বাঁচাতে পারবেন।
ও আচ্ছা, এই ব্যাপার, ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, তুমি চলে যাও, আমি এখনই এটার ব্যবস্থা নিচ্ছি। তো বন্ধুরা, এখন আমাকে এই শহরের মানুষগুলোকে বাঁচাতে হবে, আর এখন আমি এই ট্যাঙ্কটা নিয়ে চলে যাব সেই গরিলাকে মারার জন্য। আর প্রতিবারই যদি শহরে কোনো সমস্যা বাজে তাহলে আমি এরকম বীরের মতো গিয়ে সবাইকে উদ্ধার করি। তো বন্ধুরা, এখন আমি সেই গরিলাকে মারার উদ্দেশ্যে রওনা দিয়েছি। কিন্তু দেখো বন্ধুরা, ওরা দলে 3-4টা, আমি এদের সাথে কিভাবে লড়াই করব? তবুও আমাকে সাহস রেখে এদের সাথে লড়াই করতেই হবে। দেখো বন্ধুরা, আমি এক এক করে তিনটাকে মেরে ফেললাম আর এই শহরের মানুষগুলোকে বাঁচিয়ে নিলাম।